হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম সহজ সূত্রে আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং কিভাবে কাটিং করবেন। তো কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং দেখানোর জন্য। তো আজকে আমি একদম আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত একই সূত্রেতে আপনারা কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে দেখে নিই প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংয়ের সহজ পদ্ধতি কী। দেখুন, এটি হচ্ছে আমার লাইলিন কাপড় আর এটি হচ্ছে আমার মেন কাপড়। তো প্রথমে আমি লাইলিন কাপড় কাটিং করব, তারপর আমি মেন কাপড় কাটিং করে নেব। তো ব্লাউজ সব সময় আমাদের দু ভাঁজে কাটিং হয়, তাই আমি লাইলিন কাপড়টিকে প্রথমে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করব, তারপর আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ব্যাক পার্ট কাটিংয়ের জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি লম্বার মাপ। লম্বা আছে আমার চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আমি স্ক্রিনের উপরে আমার কাস্টমারের মাপ আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের কাস্টমারের মাপ কিন্তু নিয়ে নেবেন। সূত্র একই থাকবে, শুধুমাত্র মাপের পরিবর্তন হবে। এবার নেব পুটের মাপ। তো পুট আছে কাস্টমারের চোদ্দো। তো আপনাদের যা পুট থাকবে, বোটনেক যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু পুট যা থাকবে তার হাফ নিতে হবে। আর যদি আপনারা ডিপ পিঠের কিছু তৈরি করেন তখন পুটের মাপ কিভাবে নিতে হয় সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। তো এখানে আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। পুট যা থাকবে বোটনেকের কিছু হলে পুটের হাফ নিতে হবে। পুট যেখানে শেষ হয়েছে সেখান থেকে নেব মোহরার মাপ, মোহরাও নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। মোহরা যেখানে শেষ সেখান থেকে শুরু হবে ছাতির মাপ। ছাতি যা আছে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো আমার কাস্টমারের ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো আপনাদের কাস্টমারের মাপ যা থাকবে তাকে চার দিয়ে আপনারা ভাগ করে নেবেন। এক্সট্রা আমি সাইডের সাইডের দিকে এক্সট্রা নিয়ে নিলাম দুই ইঞ্চি, আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। আর আপনারা যদি ব্যাক পিঠে আপনারা হুক আর হুকের ঘর বসাতে চান তাহলে কিন্তু দু সুত ছেড়ে আপনাদেরকে ড্রয়িংটি করতে হবে, যদি আপনারা ব্যাক পার্টে হুক বসে। আর যদি ফ্রন্ট পার্টে হুক বসে তাহলে দু সুত ফ্রন্ট পার্টে নিতে হবে, আর যদি ব্যাক পার্টে হুক বসে তাহলে কিন্তু ব্যাক পার্টে দু সুত কাপড় এদিকে বেশি নিতে হবে, তারপর ড্রয়িংটি কিন্তু শুরু করতে হবে। যেহেতু আমার ফ্রন্ট পার্টে হুক হবে তাই জন্য আমি ব্যাক পার্টের জন্য দু সুত করে কাপড় কিন্তু আমি এক্সট্রা রাখলাম না। এবার নেব কোমরের মাপ। আছে তিরিশ ইঞ্চি, তিরিশকে চার দিয়ে ভাগ করতে হবে। আপনাদের কাস্টমারের মাপ যা আছে কোমরের মাপ তাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো আমার কাস্টমারের মাপ আছে তিরিশ ইঞ্চি, তিরিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি। আরও আমি এক্সট্রা নেব টেকিনের জন্য, আরও আমি সাইডের দিকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম।
এবার এখানে মোহরার শেপটিকে দিয়ে নেব। ঠিক ইঞ্চি টেপটাকে এইভাবে বসিয়ে আপনারা এইভাবে ফোল্ড করে হাফে একটি দাগ দিয়ে দেবেন। তারপর এক ইঞ্চি অথবা এক ইঞ্চি দু সুত, এক ইঞ্চি দু সুত মতো কোণ থেকে দাগ দিয়ে দেবেন। তারপর এটিকে শেপ দিয়ে নেবেন। এই শেপটিকে একটু নিচের দিকে সামান্য নামিয়ে নেবেন, এতে কিন্তু শেপ অনেকটাই সুন্দর হবে। এবার আপনাদেরকে আর্ম হোলে মেপে দেখে নিতে হবে যে আর্ম হোলের মাপটা আপনাদের মোহরার মাপ যা আছে সঠিক মোহরার মাপটা ফিটিংস লাইন পর্যন্ত আছে কিনা। তো আমার কাস্টমারের মোহরার মাপ ছিল চোদ্দো, তো ফিটিংস লাইন পর্যন্ত দেখুন একদম আমার সাত ইঞ্চি আছে, একদম পারফেক্ট। এবার নিয়ে নিব পুটের মাপ। এবার নেব পুটের মাপ। তো এখানে আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি চার ইঞ্চি, আর নিচের দিকে নেব তিন ইঞ্চি, সাইডে চওড়া নিয়ে নিলাম চার ইঞ্চি। তারপর এটিকে একটি বক্স করে নিলাম। এবারে রাউন্ড শেপ করে দিলাম। এক পার্ট আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, এবারে কাটিং করে নেব। ব্যাক পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবারে ফ্রন্ট পার্ট কাটিং করব। এবারে আমি হাতার জন্য প্রথমে কাপড়টিকে বের করে নেব, তারপরে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। এবারে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য ব্যাক পার্টটিকে প্রথমে এইভাবে বসিয়ে নেব। আর এই দিকে আমি দুশুত মতন কাপড় ছেড়ে রাখবো, কারণ ফ্রন্ট পার্টে আমার হুক আর হুকের ঘর হবে। আর নিচের দিকে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো, আর চারিদিকে আমি হুবহু ড্রয়িং করে নেব। করার পরে আমি তারপর ফ্রন্ট পার্টে ড্রয়িং করছি। ফ্রন্ট পার্টে আমি এই দিকে দুশুত মতন কাপড় এক্সট্রা রেখেছি, নিচের দিকে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছি, আর হুবহু যা ড্রয়িং ছিল এইদিকে আর্মহোলের ড্রয়িংটিও করে নিয়েছি। আর এদিকে আমি এইখানে মার্ক করে রেখেছি। আপনারা ফ্রন্ট পার্টে আপনাদের পছন্দ মতন আপনারা কিন্তু ডিজাইন করতে পারেন। এবার আমি ব্যাক পার্টটিকে তুলে নেব। এবার ফ্রন্ট ফ্রন্ট পার্টের আর্ম হোলের শেপটিকে আপনাদেরকে দিতে হবে। এটিতে ছিল আমার ব্যাক পার্টের আর্ম হোলের শেপ, এবার আপনাদেরকে ফ্রন্ট পার্টের আর্ম হোলের শেপটিকে দিয়ে নিতে হবে। এটি আমার ব্যাক পার্টের আর্ম হোলের সব শেপ। তো ফ্রন্ট পার্টের আর্ম হোলের শেপ হাফ ইঞ্চি ভেতরের দিকে ফ্রন্ট পার্টের আর্ম হোলের শেপটিকে দিয়ে নিব।
এদিকে দাগটিও টেনে নিয়েছি। এবার হাফ ইঞ্চি মতন এটি ব্যাক পার্টের শেপ আর হাফ ইঞ্চি মতো ভেতরের দিকে ফ্রন্ট পার্টের শেপটিকে দিয়ে নিতে হবে। এরপরে এই দিকে আমাদের বাড়াতে হবে এক ইঞ্চি, এই আর্মহোলের কাছে আমাদেরকে বাড়াতে হবে এক ইঞ্চি। এরপরে এই উপর থেকে পয়েন্টের মাপ যা থাকবে পয়েন্টের সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে। পয়েন্টের মাপ আছে নয় ইঞ্চি, নয় ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি যোগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চিতে আমি এখানে একটি দাগ দিয়ে দিলাম। এরপরে এখানে ছাতি যা থাকবে, মানে এখানে কিন্তু হাফ দু সুত ছেড়ে আপনাদের মাপটিকে নিতে হবে। এবারে উপর থেকে পয়েন্ট যা থাকবে হাফ ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা নিতে হবে, আর ছাতি যা থাকবে তার সঙ্গে দশ দিয়ে এখানে ভাগ করতে হবে। তো ছাতি আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে দশ দিয়ে ভাগ করলে হবে থ্রি পয়েন্ট ফোর। তো দেখুন আমি এখানে থ্রি পয়েন্ট ফোর ইঞ্চি নিয়ে নিয়েছি। এবারে এই নিচের থেকেও আপনাদেরকে থ্রি পয়েন্ট ফোর নিতে হবে। তারপর এই দাগের সঙ্গে এই দাগটিকে মিলিয়ে দিতে হবে। এবারে এখানে হচ্ছে মেন খাপের মাপ। এই যে মেন এখানে খাপের মাপটি কত নিতে হবে, এখানে যে মেন খাপের মাপটি নিতে হবে আঠাশ, তিরিশ আর বত্রিশ সাইজের জন্য এখানে নেবেন দেড় ইঞ্চি, আর চৌত্রিশ ছত্রিশ সাইজের জন্য নেবেন দুই ইঞ্চি, আর আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ বিয়াল্লিশ সাইজের জন্য নেবেন আড়াই ইঞ্চি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সাইজের জন্য নেবেন তিন ইঞ্চি। তো এই সূত্রটা আপনারা কোথাও খাতায় লিখে রাখবেন, এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু খাপ একদমই পারফেক্ট হবে। আমি তো যেহেতু এটা আমার বত্রিশ সাইজের ব্লাউজ হচ্ছে সেই জন্য আমি এখানে মাপ নিয়ে নিব দেড় ইঞ্চি। এবার এখান থেকে দেড় ইঞ্চি মতো উপরের দিকে একটি দাগ দিতে হবে, এটি সব ব্লাউজের ক্ষেত্রেই কম্পালসারি। এবারে এখান থেকে এইভাবে একটি দাগ টেনে নিতে হবে। এই দাগটি আপনারা একটু রাউন্ড শেপ করে নেবেন, তাহলে কিন্তু খাপের শেপটা অনেকটাই সুন্দর হবে। এবারে এখান থেকে ঠিক এইভাবে আপনাদেরকে একটি শেপ দিয়ে দিতে হবে। এই শেপটা আপনাদের যেখানে মিলবে, মানে এই যে আপনারা শেপটা দেবেন, এই শেপটার কোনো নির্দিষ্ট মাপ নেই, এই শেপটা যেখানেই মিলবে সেখানেই আপনারা এইভাবে শেপটিকে মিলিয়ে দেবেন।
এরপরে এই সাইডের দিকে, মানে এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি, তাই এই সাইডের দিকেও আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে যদি আপনারা বড় সাইজের জন্য দু ইঞ্চি এক্সট্রা নিতেন তাহলে আপনারা এখানে দু ইঞ্চি এক্সট্রা নেবেন। আপনারা যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সাইজের জন্য প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করেন তাহলে কিন্তু তিন ইঞ্চি এক্সট্রা, এখানে তিন ইঞ্চি এক্সট্রা নিলে এখানেও তিন ইঞ্চি আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। মানে এখানে খাপের জন্য আপনারা যেই মাপটা নেবেন সেই মাপটা কিন্তু সাইডের দিকে এক্সট্রা আপনাদের ততটাই নিয়ে নিতে হবে। আর আর্মহোলের দিকে আপনারা এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সামনের দিকে ফ্রন্ট পার্ট ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাটিং করে নেব। ফ্রন্ট পার্ট আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি লাইলিন কাপড় কাটিং করে নিয়েছি। এরপর মেন কাপড়টিকে কাটিং করে নেব। আপনারা যারা আমার সেলাই দেখতে চান প্রিন্সেস কাট ব্লাউজের, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেলাই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে।